দর্শক, আমরা এখানে দেখছি আবিরুল ভাই, তারপরে রনি এবং মাংসের গরু। আজকে কেমন দামে কেনা বেচা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেব। আমরা দেখছিলাম এখানে একটু গরু দরদাম চলছে।
হ্যাঁ ভাইয়া বলেন।
কত দাম?
জি
1,40,000।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আমরা শুনি।
আর আমার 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 অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দিচ্ছি আপনার ব্র্যাক ব্যাংকের, বুঝছেন? দিছি দিছি হোয়াটসঅ্যাপে দিছি, হোয়াটসঅ্যাপে দিছি।
আবিরুল ভাই কি যৌথভাবে নাকি?
হ্যাঁ তো
হ্যাঁ
কত হয়েছে?
ওই যে আমার ফারজানা গার্মেন্টস, ওনাকে দিচ্ছি।
হ্যাঁ, কটা?
এই 5টা গরু ওনার লাগবে, 5টা।
5টা গরু লাগবে কি লাইফ ওয়েটে না সরাসরি?
আমার তো না, এখন লাইভ ওয়ার্ডে দিলে তো উনি ঠকে যাবে ভাই।
হ্যাঁ
গরু তো খাওয়ায় টাওয়ায় পাঠা দেওয়া হচ্ছে, তখন তাহলে গরু পেট দেখা যায়, ওজন এসে মিল হয় না।
হ্যাঁ, সেখানে আপনি কি খাওয়া দাওয়া পাঠিয়েছেন নাকি?
না ভাই, ওইলে মনে হচ্ছে ভাই, এই জন্য ভাই আমরা গরু কিনে দিব মাপ মতো, হয় 10 কেজি কম আর বেশ।
না না ভাইয়ের সাথে আলাপ হয়েছে কি জানেন, ধরেন এই গরু যদি আমার এখানে যদি 400-450 কেজি হয়, এই এখন হাটের স্কেলে, বাড়িতে যদি দিনাজপুরে যদি আমার বাড়িতে স্কেল মাপি 10 থেকে 15 কেজি কমবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর সেই গরু যদি আমরা ওখান থেকে লোড দিয়ে পাঠাই চট্টগ্রাম গেলে তো 20-25 কেজি স্বাভাবিক কমবেই।
হ্যাঁ,
তা আমরা যেরকম 2 বছর ধরে ব্যবসা করছি সেটা উনি বুঝতে পারেনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমলে তো আর মাংসটা কমে না, কমালে পেটে খাবারটা কমে, মাংস তো মাংস থাকে যায়। এই জন্য এখন ভাই বললাম যে ভাই আপনি যদি একবার গরু কিনেন 20-25 কেজি কমবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বললো যে ঠিক আছে, আপনারা এমনি 370-এর মতো যেন থাকে সেভাবে 5টা গরু কিনে পাঠায় দেন আর কি।
হ্যাঁ, মানে 300
70
কেজি?
মানে বডি ওয়েট 370-এর মতো যেন থাকে বডি ওয়েটটা।
আচ্ছা, 300 বডি ওয়েট। আচ্ছা, সেই হিসাবে কটা গরু? 5টা গরু।
5টা গরু কিনবে আর কি।
আচ্ছা, তো কটা কে হয়েছে এখন?
একটা গরু আপাতত স্কেলে পাঠাই দিছি, দাম দর হচ্ছে না, দেখা যাক ওটা যদি হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওরা 200 ভাঙায় না বুঝে না, সকালবেলা আনলাম না 75-80, ওরা 80 কাটবে।
তো এখন কি তোমরা স্কেলে দিচ্ছ না?
না না ওরা গরু আল্লাহর কাছে একটা স্কেলে দেখে নিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা
ওরা দিবে না, ওরা স্কেলে দিবে, মানে ওরা স্কেলে দিয়ে অভ্যাস হয়েছে তো, ওরা অনেক স্কেলে দিবে।
আচ্ছা, হ্যাঁ, স্কেলে দিবে।
এটা 53,000 টাকা বলা হয়েছে বুঝছেন, জাবর ভাই 153 যদি হয় ফাইনাল করে।
কত? 153 জাবেরহাটের ভাই।
গরু ওজন আছে ভাই,
ওজন আছে? কতটুকু ওজন হবে মাংস?
আমার আইডিয়া 6 মনের উপরে হবে,
আপনার আইডিয়া 6 মনের উপরে হবে।
উপরে হবে।
6 মনই ধরেন।
হ্যাঁ, মানে ওখানে যাতে তো 6 মন উনি পায়।
হুম, সেই হিসাবটা মাথায় রাখতে হচ্ছে।
হ্যাঁ, মানে একবার ঠকা গেছে, দ্বিতীয়বার আর ঠকা যাবে না।
আচ্ছা, দ্বিতীয়বার আর ঠকা যাবে না।
না, আমরা তো ঠকাই নাই ভাই, মানে না খিলা গরুগুলা ওজন দিছিল তো গাড়ি 700, ওই জন্য মানে
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই গরুটা ফাইনাল হইলো বুঝছেন,
একটু ওজনটা কম হয়েছে।
ওজনটা কম হচ্ছে। আচ্ছা,
এই যে ভিডিও PSP বাংলা ভিডিও চলতেছে, এই যে এই গরুটা 1,54,000 টাকা ফাইনাল হলো।
দর্শক শুনছেন, এই যে 100,
বিকাশে আমাদের এই নাম্বারে কিছু বানিয়ে দিলে ভালো হইতো, আমার নাম্বারটাতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। ভাই এই গরুটা ফাইনাল করলাম 1,54,000 টাকা।
কত?
এই ঠিক আছে,
1,54,000।
54।
1,54,000 মারা দিল।
এই যে পিএসসি বাংলা ভাই, আপনি ভিডিও করতে যাবেন
<laughs> আমিও দেখা দিই
পিএসসি বাংলাতে ভিডিওটা দেখিলাম লাইভে
লাইভে। 154,000। দর্শক দেখছেন, এই যে 154,000 টাকা গরুটি হয়ে গেল।
পিএসসি বাংলাতে। আচ্ছা ঠিক আছে, মনে না তো লোকলা জানেন
এটা হলো 154।
তেরোটা করে লাইভ উঠে গেছে, এখন দিবে কিনা এখন দেখি ফোন দিয়ে।
দিবে কিনা ফোন দিয়ে না?
মানে যদি ওজন কমে তখন দিতে চাইবে না।
ওইটা কোনটা সাদাটা?
সাদাটা। হ্যাঁ এখন গরুটা নিয়ে আসেন এখানে, এখানে গরুটা নিয়ে আসেন, হাটে নিয়ে আসেন গরুটা।
এই কত যাচ্ছেন ভাই?
2.5 লাখ
2.5 লাখ। 150, 150, 150। কত এটা? কত এটা? কত?
আছে, 200 আছে।
হ্যাঁ, চাইলে 200।
তো দুই একটা করে মেলা যাবে কারা করবো। হ্যাঁ সাদা গরুটা, সাদা গরুটা এই আবুল ভাই
এটা কত চাচ্ছে? কত চাচ্ছে আবিরুল ভাই?
এটার দাম দাদা 200।
200 55 বলছেন।
55 গেলাম তো।
এটা কতটুকু হবে? কত?
এটা একটু আরিয়া যাদের মানে পাঠা জাতের গরু।
পাঠা জাতের গরু।
মানে ওরস মাহফিলের জন্য।
হ্যাঁ।
কোড়াল বানাইছে, কোড়াল চাই লাভ নাই। যদি দাম লাগছে 60 টাকা করে যদি আপনি হয় তা
কত দিতে হবে কোন?
আমার গোটা আমার না
আপনার
তুই আমার ভালোবাসা রাখলি, আমি বরফ করে নিয়ে গেলাম। আমি তো আমার ভালোবাসা রাখলি, ও রাজি নিতে আমি বরফ করে নিয়ে গেছি,
1000 টাকা
আমি বরফ করে নিয়ে গেছি। আমার ইচ্ছাটা রাখলি তুই,
এই দেখা না কেন
বরফ করে নিয়ে গেছি।
ও নিতে চায় না আমার। না, তোর সাথে কথা বলিস না কেন? আমি জীবন দোস্ত মানুষ, তোর সাথে আমি বেতাল করবো না, ঠিক আছে?
50 দিন 50 দিন।
আমরা দেখছিলাম গরুটিকে।
এটা ওজন হয়েছে বুঝছেন, এই স্কেল করে নিয়ে আসলো 520 কেজি, 520 কেজি 370 করে ধরেন বিক্রির দাম 1,92,400।
হ্যাঁ, বোঝা যায় না। আচ্ছা যাই হোক। হ্যাঁ হ্যাঁ,
মানে ওটা ভাই দেবে আলাদা কমিশন, ভাই দিচ্ছে 92,000। হ্যাঁ
না ভাই, না, এটা কথা বলিস দোস্ত, আমি তোকে নিয়ে গেছি, এটা অন্য কিছু না। আমার ইজ্জত ফালাইস না, আমাকে ইজ্জত নষ্ট করিস না, আমার ইজ্জত নষ্ট করিস না, এক কথা এসে আমি নিতে চাই না, আমি জোর করে নিয়ে গেছি,
আরে ভাই একটা গরু কিনে দিবে 2000, একটা গরু কিনে দিবে 2000,
মানে 3000,
ইজ্জত নষ্ট করিস
মানে 93,000।
এবার গোটা না খায় নাকি?
1,93,000,
জি জি, মানে স্কেলে করে নিলাম 520 কেজি স্কেলে।
1,93,000। এই যে হয়ে গেল। এ বাধা দাও, বাধা দাও।
এই ওটা বান্ধ, ওটা বান্ধ।
1,93,000।
আচ্ছা
এইবার আজকে খালি গরু নিয়ে ব্যস্ত আবিরুল ভাই, আবিরুল ভাই। এবং এটা কত
হ্যাঁ
টাকা দে, 2000 টাকা দে।
কত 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 এ কত?
আমি 30 ভাঙাতে গেছিলাম, কত হলো?
ওকে মোকামত চলে গেছে এ বিয়াই মোকামুখি ওর কথাই যাবে না, আমাদের কথাই যাবে।
না আর ধরে টাকা
আরে দেন ভাই, দেন দেন দেন।
কইলা আমি আটকানো কত ভাই? কোয়া কোয়া দে বিয়াই ডোঙ্গা হাজার সুদ হাজার কইছেন, কোথা ডোঙ্গা হাজার কোয়া যায় কথা রাখছে না। তোমরা ডোঙ্গা হাজার কথা কই টাকাটা মনে দিলি না। ধরো টাকাটা ধরো কেন? আর টাকাটা ধরো আনে কেন এটা বেচ দিতি
দিচ্ছি না, বেচ যদি না টেঙ্গা হাজার
যাও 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 যাও।
কত কত?
30,000।
30,000। এটা 1,30,000।
এইটা এইটা
কতটুকু হবে এটা?
5.5 মণ, 5 মনের উপর হবে।
তাহলে কটা গরু হইলো এখন?
গরু হলো তিনটা,
গরু হইলো তিনটা। আর কটা লাগবে?
আর গরু দুইটা লাগবে।
আর দুইটা।
আর দুইটা লাগবে।
ও লাগা মানতে আজকে পাঠাবো, ওই গাড়ি যে গাড়িগুলো পাঠাই দেবো।
গরু কি আজকে যাবে? আজকে পাঠা দিবেন? যে এক গাড়িগুলোতে পাঠায় দিবেন। দর্শক শুনছেন, আজকেই পাঠায় দিবে। আমরা দেখছি
1 লাখ আর ওটা দিন
এই যে গরুগুলো এখানে আছে। কত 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 হইলো?
20,000।
কত? 120।
সুতিয়া করে দিলাম না মাংনা বেচলাম গরু।
দর্শক শুনছেন যে 120। আজকে খালি গরু কেনাই হচ্ছে।
যা, এটাও হয়ে গেল। কত কত কত? এই কত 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 কত?
32, 32 ভাই, 32।
32, 32। দর্শক শুনছেন যে 32,000। দর্শক শুনছেন যে 132,000 টাকা দিয়ে ওটা হয়ে গেল। আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনলেন, কটা হইলো? কটা হইলো?
এই ভাইয়ের জন্য পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়ে গেছে। এটা একটা, হ্যাঁ, তারপরে বড়টা, এটা কত?
এই যে এটা একটা, এই যে এটা একটা,
92, 93, 93, হ্যাঁ,
এটা একদম 93,000। ওজন করে নিচ্ছি বুঝছেন, 520 কেজি হয়েছে, 370 টাকা করে দিয়েছি, 350 করে পেট নেই, খাওয়া নাই।
আচ্ছা, হ্যাঁ, 193।
হ্যাঁ, ওটা 54,000।
তারপরে ওটা 154, তারপরে
তারপর এটা 30,000 টাকা আছে, আর এটা 20,000 টাকা আছে।
একটা এটা 30, আর ওটা হচ্ছে 20।
এর 30, ওটা 20, ওটা 20, 20,000।
এই হচ্ছে মোট পাঁচটা গরুই যাবে, সব গোস্তের গরু আজকে চলে যাবে।
পাঁচটা সব গোস্ত গরু সব। হ্যাঁ, এগুলো আজকে আমি টাকা লাগা দিলাম, হিসাব করে পাঠিয়ে দেবো ভাইকে, দিলে ভালো করে আজকে রেস্ট দিয়ে কালকে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলো, নাম্বারটা বলো, নাম্বারটা বলো।
গাড়ি করার ব্যাপার আছে। 01767 30 12 60।
ঠিক আছে, এটা হচ্ছে তোমার আবরুল ভাইয়ের কাছ থেকেও নাম্বারটা আমরা নেই।
আবুল ভাইয়ের কাছে নেন না।
আবরুল ভাই কোথায় আমরা একটু দেখি। তাহলে এগুলো যাচ্ছে কোথায় আবরুল ভাই?
এটা চিটাগং যাবে ভাই, গরুর মাহফিলের জন্য।
চিটাগাং ওরস মাহফিলের জন্য। আচ্ছা, নাম্বারটা বলেন আপনার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
01735318047। মানে উনি গরু নিবে চাইছিল এক একটা 12 মন 14 মন, মানে ছিল আমার কাছে, কিন্তু আমি একটু কাজের কামে যাইতে পারি নাই, এই জন্য মানে ফট করে এখানে আজকে ওনাকে গরু লাগবে, মানে যে ছোট হোক বড় হোক গরু আমার লাগবে, এই জন্য কিন্তু ওনাকে দেওয়া গরুগুলা, এই 5টা গরু।
হ্যাঁ হ্যাঁ, লাগবেই। হ্যাঁ, এই পাঁচটা গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনলেন আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
আচ্ছা।
ধন্যবাদ।